আসসালামু আলাইকুম। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে টাঙ্গাইলের ধনবাড়ীতে শান্তিপূর্ণভাবে ধনবাড়ী উপজেলাতে এসএসসি, ভোকেশনাল ও দাখিল পরীক্ষার প্রথম পরীক্ষা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। তথ্য ও ভিডিওচিত্রে শহীদুল ইসলাম, ধনবাড়ী, টাঙ্গাইল। সাথে আছি আমি ইভা। এখন দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার 10 এপ্রিল সকাল 10টায় শুরু হয় 3 ঘণ্টা ব্যাপী এই পরীক্ষা, শেষ হয় দুপুর 1টায়। শান্তিপূর্ণ পরিবেশে কে কেন্দ্র করে উপকেন্দ্র মিলে মোট ছয়টি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। উল্লেখযোগ্য কেন্দ্রগুলোতে হল সরকারি ধনবাড়ী নব institution, Sakina Memorial Girls High School, Dhanbari Collegiate Model School, Dhanbari Ali Madrasa. এবছর সমমানের পরীক্ষায় ধনবাড়ী উপজেলার এসএসসি, ভোকেশনাল ও দাখিল পরীক্ষার মোট 2370 পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। এর মধ্যে এসএসসি পরীক্ষার্থী হলেন 1637 জন, দাখিল পরীক্ষার্থী ছিলেন 322 জন এবং এসএসসি ভোকেশনাল পরীক্ষার্থী ছিলেন 411 জন। এদিকে পরীক্ষা চলাকালে সকালে ধনবাড়ী উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ শাহিন মাহমুদ বিভিন্ন কেন্দ্র ঘুরে দেখেন। এ সময় তিনি সার্বিক পরিস্থিতির খোঁজ নেন। পরীক্ষার্থীরা সন্তোষ প্রকাশ করে বলেন, পরীক্ষার পরিবেশ সুষ্ঠু ও সুন্দর ছিল। তারা শিক্ষক মণ্ডলী ও প্রশাসনের কৃতজ্ঞতা প্রকাশ করেন। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
ঠিক আছে? আচ্ছা, এটা হলো প্রথম কথা। এখন আরেকটা কথা।
একটু পরে, একটু প্রশ্ন পাওয়া পরে। আজকে একবার বাংলা তারিখ 10/4/25।
বাংলায় লেখো, বাংলায় লেখো, 25 বাংলায় লেখো, সমস্যা নেই। এই, তোমাদের লেখা।
পরীক্ষা হলের পরিবেশ কিরকম ছিল? পরীক্ষা অ্যান্সার কত করছো? আগামী পরীক্ষাগুলো কেমন হবে চিন্তা করতেছো? ভালো হবে না? ঠিক আছে।